Hello everyone, back to my channel. আজকে আমি শুটকির ভর্তা বানাবো, সেই জন্য আমি কড়াইটা চুলার উপরে বসে দিয়েছি। চুলাটা অন করলাম। প্রথমে আমি রসুন আর পেঁয়াজ ভালো করে টেলে নিব। রসুন আর পেঁয়াজ টালা হয়ে গেছে, এগুলো আমি এখন নামিয়ে নিব। এখন আমি দিয়ে দেবো শুটকিটা, ভালোভাবে টেলে নিব। তার সাথে একটু সামান্য পরিমাণ পানি। লবণ দিয়ে শুটকিটা ভালোভাবে টেলে নিব। শুটকিটা উল্টে দেব। আমার শুটকিটা টালানো শেষ। এখন আমি পাটায় চলে যাব ভর্তা বানানোর জন্য। পাটাটা ভালোভাবে ধুয়ে নিয়েছে, এখন মরিচটা বেটে নিব। মরিচটা বেটে নিচ্ছি। প্রথমে শুটকিটা বেটে নিলাম ভালোভাবে। এখন রসুন আর পেঁয়াজটা বেটে নিব। আমার ভর্তাটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিব। দেখুন আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে, লোভনীয়, জিভে জল আসে পড়বে। এভাবে আপনারা ভর্তাটা বানিয়ে খাবেন। দেখুন ভর্তাটা কত সুন্দর হয়েছে। আমার ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।